তেলের মধ্যে চাল ভেজে আজকে একটা ম্যাজিক্যাল মশলা তৈরি করে দেখাবো, যেটা কিনা যে কোনো তরকারির জন্য একদম পারফেক্ট। 2 টেবিল চামচ কুকিং অয়েল, সাথে 2 টেবিল চামচ চিনি গুঁড়া চাল দিয়েছি। কিছু সময় তেলে ভেজে নিয়েছি। যখন একটু ব্রাউন কালার আসবে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো, তার সাথে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ, একটা দারুচিনি, 2টা এলাচ, সাথে পেঁয়াজ, আরও লাগছে সাদা সরিষা একটা চামচ, ধনিয়া ব্যবহার করেছি একটা চামচ, জিরা ব্যবহার করেছি 2 টেবিল চামচ, দেশি রসুনের আস্তকলি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ আর 1 টেবিল চামচ আদার টুকরো দিয়ে কিছু সময় ভেজে নিব। এই ধরেন 5 মিনিট মতো চুলার মিডিয়াম টু লো আঁচে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এই মিশ্রণটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন ব্লেন্ডারে নিয়ে এটা সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় যদি প্রয়োজন হয় আপনারা চাইলে কিন্তু এখানে পানিও অ্যাড করতে পারেন। এতগুলো মশলা যেহেতু আজকে আমার লাগবে না, এই জন্য আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো আইস বক্সে। মাছ মাংস যেই তরকারি রান্না করেন না কেন, চুলা থেকে নামানোর ঠিক 10 মিনিট আগে এই স্পেশাল মশলাটা অ্যাড করতে হবে। আমি 2 টেবিল চামচ মতো ব্যবহার করেছি। এই মশলা ব্যবহার করলে তরকারি মজা হতে বাধ্য। এভাবে বাসায় ট্রাই করতে পারেন।